কিয়ামতের ময়দানে হাফেজে কোরআনকে আল্লাহ পাক ডেকে বলবে, হাফেজে কোরআন, একটি আয়াত পাঠ করো আর জান্নাতের একটা বিল্ডিং এর একটা তালায় চড়তে থাকো। একটা আয়াত পড়বা, একটা তালায় চড়বা। দুনিয়ার বিল্ডিং তৈরি করতে গেলে রড লাগে, সিমেন্ট লাগে, ইট লাগে। ইট তৈরি হয় মাটির দ্বারা। রব্বুল আলামিন বলেন, পয়গম্বর আপনি জানা দেন, জান্নাতের বিল্ডিং এর প্রতিটা ইট হবে স্বর্ণের ইট। পৃথিবীর সব কথা মিথ্যা হতে পারে, আল্লাহ এবং নবীর কথা মিথ্যা হওয়ার কোনো সম্ভাবনা আছে? পৃথিবীর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ কিতাবের নাম হলো কোরআন। যেই জায়গায় লাগে সেই জায়গাটার দাম বাড়ায় দেয় কে? শ্রেষ্ঠ কিতাব। উপন্যাস পড়লা, ভূগোল পড়লা, বিজ্ঞান পড়লা, জ্যামিতি শিখলা, দুনিয়ার এত কিছু শিখলা, কোরআন শিখলা না, ব্যর্থ জীবন। এ জীবনের কোনো মূল্য আল্লাহর কাছে নাই, কোনো মূল্যই নাই। কিসের মূল্য মিয়া? কয় টাকা কামাও তুমি মাসে? ছাতা মাথা পইরা কোরআন বাদ দিয়া। কবরের ভাষা হবে আরবি। কি ভাষা? আপনি যাবেন কোথায়? কিয়ামতের ময়দানের ভাষা হবে আরবি, জান্নাতের ভাষা বাংলা, ইংরেজি না আরবি? আরবি। এজন্য আরবি শিখার দরকার আছে না নাই? শ্রেষ্ঠ কিতাব যেই জায়গায় রাখছে সেই জায়গাটাও হলো শ্রেষ্ঠ জায়গা। ফি লাউহিম মাহফুজ বখা কুরআ কালামুল্লাহ বসনো কাদিমাস্তি কাদিমাস্তি নইনো। শ্রেষ্ঠ কিতাব এই যে বুকে লাগাইলাম, চুমা খাইলাম, আহ শান্তি রে। আল্লাহর দয়ায় কালকেও ফজরের আগে আধা পারা পড়ছি, আলহামদুলিল্লাহ বলে। রমজান কাছাকাছি, তারাই পড়ার লাগবে না। শ্রেষ্ঠ কিতাব যেই জায়গায় রাখছে সেটাও হলো শ্রেষ্ঠ জায়গা। লাউহুন মানি তক্তা, মাহফুজ মানি সংরক্ষণ। তিরিশ পারা কোরআন তক্তার উপরে সংরক্ষণ করে রেখেছেন একজন, তিনি হলেন কে?
যার মাধ্যমে কোরআন দুনিয়াতে পাঠিয়েছেন তিনি হলো শ্রেষ্ঠ ফেরেশতা জিবরাইল। আপনি আশ্চর্য হয়ে যাবেন কোরআন নিয়ে চিন্তা করলে। কোরআন শ্রেষ্ঠ, যেই যেই সিস্টেমে পাঠিয়েছে সবগুলো আল্লাহ পাক শ্রেষ্ঠ বলে নির্বাচন করেছে। সব শ্রেষ্ঠ, কোনটা দুই না, সবগুলা এক, দুই না এক, সবগুলা এক। যেই ফিরিস্তার মাধ্যমে কোরআন পাঠিয়েছে সেই ফিরিস্তা হলো দামি ফিরিস্তা, রূহুল আমিন, শ্রেষ্ঠ ফিরিস্তা। যেই রাতে কোরআন নাজিল হয়েছে সেই রাতটাকেও আল্লাহ পাক শ্রেষ্ঠ বলে ঘোষণা দিয়েছে। যেই মাসে কোরআন নাজিল হয়েছে সেই মাসটা হলো রমজান মাস। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। আরবি এটা কোন মাস? রজব মাস। চোদ্দই ফেব্রুয়ারি আইতে আছে, আজকেও দেখি ফুল টুল নিয়ে রেডি হইতে আছে। এটি খুব মনে কিসের নাউজুবিল্লাহ, আপনার পোলা পানে ছেলে মেয়ে আপনজন দূরের কাছের অনেকেও তো আউজুবিল্লাহ কইয়া ফুল নিয়ে আর একজনের হাদিয়া দেয়। কথা কন না কান চলতে আছে। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান। নবী দোয়া করে আল্লাহ রজব এবং শাবানের বরকত দেন, রমজান পর্যন্ত হায়াতটারে বাড়ায়া দেয়। রোজার আগে কেউ মরতে চান? কে কে মরতে চান হাত তুলেন তো। মরতে চান? রমজান পর্যন্ত বাচ্চা থাকেন। আল্লাহ আল্লাহ নবী দোয়া শিখাইয়া দিছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রজব শাবানের বরকত দাও, রমজান পর্যন্ত হায়াতটারে বাড়ায়া দাও। আমরাও দোয়া করি আল্লাহ আমরা মূর্খ জুরুখ মানুষ, ডাইন বাম কিচ্ছু বুঝি না, জীবনটারে পাপ কইরা কইরা শেষ কইরা ফেলাইছি, দোয়া করতে আসি আমাকে হায়াতটারও রমজান পর্যন্ত বাড়ায়া দেন। জোরে কোন আমিন। অনেক মানুষ রোজার সময় গ্যাস্ট্রিকে চাপ দেয়, সারা বছর গ্যাস্ট্রিক নাই, পর্দা টানাইয়া বিসমিল্লাহ কইয়া গ্যাস্ট্রিকের ওষুধ খায়। আছে না নাই? অভাব নাই। যেই মাসে কোরআন নাজিল হয়েছে সেই মাসটাও হলো দামি মাস। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন রমজান মাসে কোরআন নাজিল হওয়ার কারণে রমজানের মর্যাদা বাড়ায় দিছেন কে? দাম বাইরে গেছে। এবার আসেন, যেই এলাকায় কোরআন নাজিল হয়েছে সেই এলাকাটা হলো সবচেয়ে দামি এলাকা। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল ওয়া হুদাল লিল আলামিন। সারা পৃথিবীর ভিতরে বাইতুল্লাহকে, মক্কা শরীফকে হেদায়েতের মার্কাজ বানায় দিছেন কে? জীবনে একবার যাইয়েন আল্লাহর ঘরে। জায়গা জমি তো অনেক পইরা আছে, খালি দেখে দেখে হুঙ্গে হুঙ্গে কবরে যাইবে, খালি হুংবেন মইরা ভূত হয়ে থাকবে, শীত পড়াং শেষ। দুই চার করা বেচ্চা আল্লাহর ঘরে গিয়া লাভ বাইকটা কইয়া মইরেন, এর আগে মইরেন না, নাহলে মাইরের ঠেলায় বাপ ঢাই ছাড়বে। কথা কান না কা? এত জমা নিয়ে করবেন কি, জায়গা জমি নিয়ে করবেন কি? এত মরার পরে মাইয়ে বলা ধুমাইয়া খাইবে, বরং মাইয়ে বলা এটাও কইবে যে মরছে মরছে, দুই চার করা বেচ্চা মরছে, আরো দুই চার করা কিন্না মরতো। এটা দুনিয়ার নিয়ম হয়ে গেছে। তিনটা জিনিসের দিকে তাকাইলে বান্দার আমলনামায় সওয়াব জমা হয়। এক নম্বরে কেউ যদি বাইতুল্লাহর দিকে তাকায়, আল্লাহর ঘর, আল্লাহর ঘর, একশো বিশটা রহমত প্রতিদিন বাইতুল্লাহর উপরে নাজিল হয়। ওখান থেকে সারা পৃথিবীতে রহমত বন্টন করেন কে? কোরআন হলো শ্রেষ্ঠ, যেই এলাকায় পাঠাইছে সেই এলাকাটাও শ্রেষ্ঠ। এবার আসেন, যেই ব্যক্তির উপরে কোরআন নাজিল করেছে সেই ব্যক্তি হলো সমস্ত নবীদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু মুহাম্মাদ হামিদ হামদু খুদা বস খুদা হামদু মুহাম্মদ মুস্তাফা বস। শ্রেষ্ঠ কিতাব, এলাকাও শ্রেষ্ঠ, ফেরেশতাও শ্রেষ্ঠ। যেই ব্যক্তির উপরে নাজিল হয়েছে তিনিও হলো শ্রেষ্ঠ ব্যক্তি। আল্লাহর হাবিবের নাম আল্লাহ পাক জান্নাতের প্রতিটা গাছের প্রত্যেকটা পাতায় পাতায় লিখে দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আস্তে কর। খাসাইসুল কুবরায় জালালউদ্দিন সুয়ুতি লেখেন যে আল্লাহ তাআলা বিশ্বনবীর মর্যাদা এত বাড়াইছে যে জান্নাতে এমন কোন গাছ নাই, এমন কোন ডাল নাই, এমন কোন পাতা নাই যেই পাতায় বিশ্বনবীর নাম লেখা নাই।
সেই নবীর মর্যাদা আছে না নাই? ওই নবীর নিয়ে যদি কোনো নাস্তিকরা ব্যঙ্গ করে, খারাপ কথা বলে, কটূক্তি করে, সব মেনে নিতে পারি, নবীর অবমাননা মেনে নেওয়া যাবে না। সব কিছু নিয়ে কম্প্রোমাইজ হতে পারে, সমঝোতা হতে পারে, কিন্তু আমার আপনার নবী শেষ নবী। আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। আল্লাহর নবীর পরে নবুয়তের দরওয়াজা বন্ধ করে দিয়েছেন কে? আর কোন নবী আসবে? আর কোন নবী আসবে না। কেউ যদি দাবি করে নবী, বুঝতে হবে ভণ্ড, ইমান চোর, দেশের ভিতরে গ্যাঞ্জাম লাগানোর চেষ্টা করে। মুসলমান ভাইয়েরা আমার, এবার আসুন আওয়াজের দিক থেকে সবচেয়ে মজার আওয়াজ কোনটা? কোরআনের আওয়াজ। পৃথিবীর ভিতরে কত আওয়াজ আপনারা শুনলেন, কিন্তু কোরআনের আওয়াজের মতো এত মজার আওয়াজ পৃথিবীতে আর শুনছেন? এ জীবনে কত গান শুনলাম, কোন গান তো স্থায়ী হয় না। একবার মার্কেটে সাপ্লাই দেওয়া হইল যে চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে। গানের আওয়াজ তো ভালো, এটা তো খারাপ না, যেই সাউন্ডটা দিছে। আমার বউ যদি আমার কাছে চিঠি লেখে কোনো সমস্যা আছে? কিন্তু আমার শাড়ি লেখলে ঝামেলা আছে না নাই? ঝামেলা আছে। আমার বউ সেন না লেখছে, ভালো তো, এটা সমস্যা নাই, ফাইন গান। এখন যদি কয় কাঁচা বড়ই গাছে বন্ধু ঝাঁকি দিও না, পাকলে দিও ঝাঁকি, আস্তাগফিরুল্লাহ, আস্তে বাড়তে গিয়ে কর, আউযুবিল্লাহ না নাউজুবিল্লাহ, এগুলো তো খারাপ গান। কত গান শুনলাম, কোন গান স্থায়ী হয় না। কয়েকদিন চলার পর হঠাৎ করে দেখি উদাও হয়ে যায়। মানুষ বলে একই আওয়াজ বারবার শুনতে ভালো লাগে না।